ভিক্ষু করে খাই করাতে।
খরচ করে খরচ
তা আপনি ভয় পেতেছেন কেন?
আনারে দেখে ভয় পাইছে।
কি পুলিশ মনে করছেন?
হ্যাঁ, না না, এতে পুলিশ না।
হ্যাঁ, নাম পাইতে ভাই
আসসালামু আলাইকুম।
কে ভাই ডর
ডর করে? এদিকে আসেন।
না ভাই,
<laughs> সমস্যা নাই। উনি ভাবতেছে পুলিশ টুলিশ। এই খেলা না না না, ডর করবো কি লাগে আপনার?
ডর করো একটা দরজা
এই পড়বেন পড়বেন, হাই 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 হাই।
আমি
আপনি কি করেন?
ভিক্ষু করে খাই করাতে।
খরচ করে খরচ
তা আপনি ভয় পেতেছেন কেন?
আনারে দেখে ভয় পাইছে।
কি পুলিশ মনে করছেন?
হ্যাঁ, না না, এতে পুলিশ না। না, যান যান, না দেন।
না না, হাঁট হাঁটবেন না, আমি দেখি ওনারা কিছু করতে পারিনি, দেখি নামান।
খান আমার একটু ধরেছি গো,
না না থাকে, এটা খোলা লাগবো না। এটা কি
খরচ করে আইছি দুগা ভাত দেবে চাইল আনছি।
দুগা ভাত দুগা সাল। নাম কি তোমার?
আর কে?
নাম কি আপনার?
আমার নাম কুলসুমা, আমার নাম কুলসুমা।
সরি, তা আপনি তো ভয় পাইলেন কেন?
কান শুনি না, কয় চোখে দেই না, কি জানি ওই যে আর্মি নাকি নাম এটা আমি জানাম যাইছি এটা।
আপনার পেটে নাই খাবার, আর্মি পুলিশ নামে আপনার কি জানি রাস্তা দিয়ে দেখলে হ্যাঁ দেখলে দৌড় দিবেন আপনি?
তাই যে বেড়ে না খাইয়া আনছি দূর, খালি দূরে তুমি ভাত খাইছি।
ওরা এতে যাইতে চায় না।
তো একজন একটা সাজাল দিয়ে ও নুরু বেরিয়ে সাজাল দিয়া একটা লুড়ি দিছে, কয় খাইয়া আনি কেন খাইয়া দিয়ে দিয়ে যায় গিয়া চিন্তা করছেন।
সকালে না খেয়ে বেরোইছেন, ঘরে কিছু ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আর কি শেষ না, কালকে দূরে দিন খাইছে, এইখানে অন খাইছি। হুত খেত নাই একটা এই মাটিটা আর এই আল্লাহ আছে, একটা মাই আছে, আর নাই, আমি কিছু পাই না,
হ্যাঁ,
এতে এইখানে দেখে দিয়ে চিনতে দিতে মরে যায়।
কিছু হয় না।
এই যে দেখেন, এই যে আপনার ধরছেন, সমস্যা কি?
আল্লাহ
ভয় কমছে? ধরেন আমার হাত ধরেন, ভালো করে ধরেন, হাত ধরেন ভালো করে, ওই হাত দিয়েও ধরেন। ভয় কমছে নি?
হেতি অনে এতে দেখে চিনতেন
এখন কি পাইছেন আজকে?
চাই নাইছি। হ্যাঁ, দু ভাত দিছে একজনে হুদা, আর একটু নুন একটু তেল দিছে একজনে কদুর মাথা তৈলা দিছে।
আচ্ছা, আর কি লাগবো আপনার? আর কি লাগবো?
লাগলে তো ব্যাকই লাগে, কে দিব কেন?
আচ্ছা আমি দিব,
হ্যাঁ।
আমি দিব কোন
হ্যাঁ, ডরিয়ে গেছে।
যা।
যাইবেন চৌরাস্তা বাজারে যাইবেন? চলেন,
এ বাড়ি চৌরাস্তার হেদি কই?
ওই
আমার হুন্ডাতে যাইতে পারবেন?
না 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 যাইতাম না যাইতাম না আমি যাইতাম না, আমার কেউ নাই, একটা মাই আছে বউ, আমি যাইতাম না ভাবি, আমি যাইতাম না।
হাই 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 না না, আচ্ছা আচ্ছা থাক।
তাহলে এতরা কি আপনারা কি নিব না এতরা?
আচ্ছা এই যে এই দোকানে কি মুদির দোকানের জিনিসপত্র পাওয়া যায়? আয়ন,
যান।
এটা আমি ধরি, আপনি ওজন পারবেন?
নিব না, নিব না,
আর নিব না।
না না, আইয়া না, না আইয়া না, নিব না, নিব না। কি ডরে গেছে?
দেখি আয়ন, কে বলে কিনা দিবনি, আপনি এখানে বসেন। বোন
কিছু করবে না, কিচ্ছু করতো না।
আরো সামনে যান, ওইখানে যান।
কিছু করবে না,
আপনার কি কি লাগবে কোন এবার?
না
আরে কিছু করবে না।
এই দাঁড়ান দাঁড়ান, আস্তে, পাঁচ কেজি চাল দেন, ওই এখান থেকে টুস বিস্কুট দেন তো শুকনা।
লবণ লাগবো।
হ্যাঁ লবণ দেন, তা দেন রসুন আধা কেজি দেন। আপনি এখন বলেন না কে কি কি নিবে লাগবে বলেন না কে? আটা খান? আটা রুটি?
খাই এডি মাটি সারা সবে খাই ভাই, মাটি সারা সব
আচ্ছা হুম, মাটি ছাড়া খাওয়াই খান। ওই এক বোতল বিষ এনে দেন তো।
সবে ভাই।
না কন কন বলে ভাই কন না।
ভাই একটা ওই তেলে বোতল দেন, তাইলে তার এখন
হ্যাঁ একটা তেলের বোতল দেন। হ্যাঁ নারিকেল তেল একটা দেন, সয়াবিন তেল একটা দেন, আর হচ্ছে আলু দেন।
আপনি কি কর নাই?
আপনার শরীর দিয়ে এখনো কাঁপতাছে।
আমি কে আইয়েন কিছু হইব না।
হ্যাঁ আর্মি পুলিশ মনে করছিল। আর কি লাগবে আপনি বলেন? আর এটা নিবেন কেমনে?
একটা অটো দাও না।
নয়শো দশ টাকা।
অটো ভাড়া আসেনি?
কেন কত হয়েছে?
নয়শো দশ।
ধরেন
কথা বললেন না আপনি।
টাকা।
হ্যাঁ এই।
ধরেন অটো ভাড়া।
এটা পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আল্লাহ
অটো ভাড়া হইব নি এটা দিয়া?
বেশি যাইয়া থাকবো কিছু
বেশি হইব?
তেলটা করে, তেলটা করে
থাকবো কিছু?
থাকবো কিছু থাকবো একটু মাছ হইছে একটু মাছ হইছে।
এলন ভাই আপনার টাকাটা, আর এটা হলো পঁচাত্তর টাকা, এলন বাকিটা।
ধরেন এই এগুলো খুচরা দিয়ে আপনি ভাড়া দিয়ে দেন, এটা এনে থাক। হ্যাঁ,
কল আছে লাগিয়া কেন আমি চোখে দেই না কুয়া, আমি কেউ না কে না, আমার এই জীবন শেষ আইসা।
এখন ভয় লাগেনি?
না অনলাইন না
এখন আর কারো দেখলে দৌড় দিবেন?
না তো দিতাম না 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 ব্যাপার আল্লাহ।
আর দৌড় দিবেন না তো?
ধরাই
আরে মাছ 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 মাছ।
ওই মাথার ক্যাপটা, ওই ক্যাপটা দেখে, ওই ক্যাপটা দেখে, ওই ক্যাপটা দেখে।
আরে দোয়া করিয়া দেন।
না, দোয়া হলো অন্তরে, এমনি মৌখিক দোয়া না, মানুষের কলফের দোয়া হলে বড় দোয়া।
এটা রাত্রে খায়েন, এটা বিরিয়ানি। আসি।
এটি বাক করেন, এটি বাক করেন, আমি অর্ধেক খামু।
তো নেই।
কি শয়তানি করে, শয়তানি করে। কি রে, আমার তো সুন্দর রে হাজার টাকা সিকুর দিল না, আমরা তো আমার মধ্যে ভাগ্য লাগছে, বুঝছেন?
আপনি এটা খায়েন। নেন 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 নেন, এটা নেন। আমি বুঝছি, না না সমস্যা নাই, এটা এমনি, এটা আপনি সমস্যা নাই। আসি, আসসালামু আলাইকুম।